মিনাসান কনিচিওয়া, dai ichi academy র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে লেসন নাম্বার টু এর ভোকাবুলারি। তাহলে চলেন শুরু করি। করে এটা, সরে ওটা, আরে ওইটা। করে যে জিনিসটার কথা আমি বলতেছি এবং সে জিনিসটা আমার কাছে আছে সেটা করে। সরে যে জিনিসটার কথা আমি বলতেছি কিন্তু আমার কাছে নাই, আরেকজনের কাছে আছে, সেটা হচ্ছে সরে। আরে যে জিনিসটার কথা আমি বলতেছি আমার কাছেও নাই, আরেকজনের কাছেও নাই, আমাদের দুজনের থেকে দূরে আছে, সেটা হচ্ছে আরে। করে, সরে, আরে এই তিনটা সব সময় বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হবে। তারপরে কোনো, এই, সোনো, ওই, আনো, ওই। কোনো মানে এটা, যে জিনিসটার কথা আমি বলতেছি এবং সে জিনিসটা আমার কাছে আছে সেটা হবে কোনো। সোনো, যে জিনিসটার কথা আমি বলতেছি কিন্তু আমার কাছে নেই, আমার আরেকজনের কাছে আছে, তাহলে সেটা সোনো। আর আনোটা হচ্ছে যে জিনিসটার কথা আমি বলতেছি আমার কাছেও থাকবে না, আরেকজনের কাছে থাকবে না, আমাদের থেকে দূরে থাকবে, সেটা হচ্ছে আনো। কোন সোনো আনোর পরে সব সময় নাউন ব্যবহৃত হবে জিনিসটাকে বোঝানোর ক্ষেত্রে। আর কোন সোনো আনোটা ব্যক্তি এবং বস্তু দুটোর ক্ষেত্রেই ব্যবহৃত হবে। হন বই, জিশো অভিধান বা ডিকশনারি, জাসি ম্যাগাজিন, সিনবুন পত্রিকা, নোতো নোটবুক, তেচৌ পকেট নোটবুক, মেইশি বিজনেস কার্ড, কাদো কার্ড, এনপিৎসু পেন্সিল, বরুপেন বল পয়েন্ট কলম, শাপু পেন্সিরু যান্ত্রিক পেন্সিল, কাগি চাবি, তোকেই ঘড়ি, কাঁসা ছাতা, কাবান ব্যাগ, সিডি সিডি সিডির উচ্চারণ সিডি থাকবে। সিডির জাপানিজ কোনো উচ্চারণ আমরা এখনো পর্যন্ত এখানে পাইনি।
তেরেবি টেলিভিশন, রাজিও রেডিও, কামেরা ক্যামেরা, কম্পিউটার কম্পিউটার, কুরুমা গাড়ি, সুকুয়ে ডেস্ক, ইস্যু চেয়ার, চকোরেতো চকলেট, কোহি কফি, ওমিয়াগে উপহার বা গিফট। এই গো ইংরেজি ভাষা, নিহনগো জাপানিজ ভাষা, গো মানে ভাষা। তার মানে আমরা কোনো দেশের ভাষা বলতে গেলে ওই দেশের নামের পরে গোটা বসাই দিলে ওই দেশের ভাষা হয়ে যাবে। যেমন বাংলা ভাষা বাঙ্গুরা গো, ইন্ডিয়ার ভাষা ইন্দো গো, চাইনিজ ভাষা চুগোকু গো, থাইল্যান্ডি ভাষা থাই গো। নান, নান মানে কি, সো তাই, দৌজো এই নিন দয়া করে বা এই নিন, সো দেশকা তাই নাকি, সো দেশকা তাই নাকি, চিগাইমাস ভুল, ভুল মানে কি, চিগাইমাস মানে হচ্ছে আপনি একটা জিনিসের কথা বলছি কিন্তু আপনি ভুল করে আরেকটা জিনিসকে বোঝাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ওটা ভুল বলছেন বোঝানোর ক্ষেত্রে চিগাইমাসটা ব্যবহৃত হয়। দৌমো আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোরেকারা ওসেওয়ানি নারিমাস, কোরেকারা ওসেওয়ানি নারিমাস, এখন থেকে আপনার সাহায্য কামনা করছি, এখন থেকে আপনার সাহায্য কামনা করছি। আপনি বা আপনার প্রতিবেশী একজন মানুষের সাথে ভালো সম্পর্ক বা আপনি চাচ্ছেন হচ্ছে আপনারা প্রতিবেশী হিসেবে একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন, সেক্ষেত্রে কোরেকারা ওসেওয়ানি নারীমাসটা ব্যবহৃত হয় এখন থেকে আপনার সাহায্য কামনা করছি অর্থে। তারপরে কোচিরা কোসো দৌজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস, কোচিরা কোসো দৌজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস, একইভাবে আপনার সাহায্য কামনা করছি। আপনি যখন আপনার প্রতিবেশীকে বলবেন এখন থেকে আপনার সাহায্য কামনা করছি, তখন আপনার প্রতিবেশীও আপনাকে বলবে না যে আমিও একইভাবে আপনার কাছ থেকে সাহায্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।